ওখানকার মানুষ বিশ্বাস করে না পুলিশকে। এবং আরো বলছি যে এই পুলিশ, Mamata Banerjee ওয়ার্ডের কথা বলছেন, এগারো বারো নম্বর ওয়ার্ড, ধুলিয়ান শহরের মধ্যে এগারো বারো নম্বর ওয়ার্ডটা হচ্ছে পুরো মুসলিম অধ্যুষিত ওয়ার্ড। যখন হিন্দু গ্রামগুলোতে এই ধরনের অগ্নিকাণ্ড, খুন হয়ে গেল, তখন এই পুলিশ বিএসএফ আর কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এই ধুলিয়ানের এগারো বারো নম্বর ওয়ার্ডে হামলা করা শুরু করলো, শুধুমাত্র ব্যালেন্স করার জন্য, হিন্দুদের উপর বেশি হয়ে গেছে, একটু মুসলমানদের উপরে হোক। সেই এগারো বারো নম্বর ওয়ার্ডে আমি গেছি নিজে। মুখ্যমন্ত্রী এটা বলছেন না কিন্তু একবারও, উনি বলছেন বিএসএফ করেছে, দেখতে হবে কে করেছে, ফাঁস করে দিবেন কে করেছে। সতেরো জন গুলিবিদ্ধ হয়ে আছে, সতেরো জন মুসলমান, তার কথা মুখ্যমন্ত্রী বলছেন না কিন্তু। তার মধ্যে একজন মারা গেছে, তার একুশ বছর বয়স, তার ওয়াইফের উনিশ বছর বয়স, তার দু বছরের বাচ্চা। সেই সতেরো জন যে গুলিবিদ্ধ হয়েছে তার মধ্যে একজন মৃত, এটা কিন্তু কেউ বলছে না কেন? আমি একশো বার বলছি, সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছি যে হিন্দুদের উপর প্রচুর টর্চার হয়েছে, খুন হয়েছে, আগুন লেগেছে, মন্দির ভেঙে দিয়েছে। মানে একটা অংশ আন্দোলনকে সামনে রেখে তারা লুট তরাজকে প্রাধান্য দিয়ে যা খুশি তাই করেছে। সেখানে শিবের মন্দির ভেঙেছে, অন্য মন্দিরে আগুন লাগিয়ে দিয়েছে। তারা দেখিয়েছে, কাঁদতে কাঁদতে দেখিয়েছে। তারা তারা বলছে যে আমাদের উপর যা করতে করতে মন্দির কি করলো বলুন, শিবলিঙ্গটাকে ভেঙে রাস্তায় ফেলে দিয়ে কি কি করলো বলুন। আবার সেখানে ঘোষ সম্প্রদায়ের ছোট্ট একটা অংশ অভিযোগ, তারা ধুলিয়ান বাজারে মুসলমানদের কটা মাছ বিক্রয় করার একটা যে চালা বা সবজি বিক্রয়ের চালা থাকে সেগুলোতে আগুন লাগিয়েছে। ওখানে এমনও হয়েছে যে একটা কিছু মুসলমান ফ্যামিলি যারা এতদিন ধরে ঘোষদের কাছে দুধ নিত, তারা দুধ নেওয়া বন্ধ করে দিয়েছে। পরিস্থিতিটা কোন জায়গায় গেছে বুঝুন, মানে পরিস্থিতিটা অদ্ভুতভাবে অদ্ভুতভাবে পরিস্থিতিটা বিগড়ে গেল। আজও পর্যন্ত ওই গ্রামে তারা লঙ্গর চালিয়ে মানুষকে খাওয়াচ্ছে। কেন? শুধুমাত্র একটাই কারণ, যে পুলিশের সময় মতন হস্তক্ষেপ না নেওয়ার কারণে যারা সমাজ বিরোধী, যারা সেই এলাকায় দুর্বৃত্ত বলে পরিচিত, এবং দুর্বৃত্ত বলে পরিচয়ের পিছনে পিছনে তাদের আরেকটা পরিচয়, তারা তৃণমূলের লোক, যারা জাফরাবাদে ঘন্টার পর ঘন্টা লুট চালিয়েছে, সন্ত্রাস চালিয়েছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। শুধু এইটুকু অভিযোগ সেখানকার, তাই বিরক্ত তারা। আজকে তিন সপ্তাহ পার হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী সেখানে উৎসব পালন, জনসভা করতেছে। জনসভাটা কেন? সারা মুর্শিদাবাদের লোককে ডেকে নিয়ে গিয়ে জনসভা করেছে কেন? কি দেখাতে চান আপনি? এই জেলার মানুষ সব দিয়েছে, সব এমপি, সব এমএলএ, সব কিছু তো আপনার। আর নতুন করে কি জনসভা দেখাবেন, কি দেখাবেন? সেখানটাই ডাকছে কাকে? কদিন আগে কাশ্মীরের লড়াইয়ে শহীদ হয়ে যাওয়া ঝন্টু আলী শেখের পরিবারকে। আচ্ছা, একটা শহীদ পরিবারকে মঞ্চে ডেকে টাকা দিয়ে আপনি কি বদান্যতা দেখাতে চাইছেন বলুন তো? তার বাড়ি নদিয়ায়, আপনি সেখানে গেলেন না, আপনার দলের কোনো, আপনার পাঠানো কোনো প্রতিনিধি দল সেখানে গেল না। আপনি আজ মুর্শিদাবাদে এসে জনসভায় একটা শহীদ পরিবারের মানুষকে আপনি টাকা দিয়ে বদান্যতা দেখাবেন, দয়া দেখাবেন কেন? আপনি নবান্নে ডেকে নিয়ে যেতেন, নবান্নে ডেকে নিয়ে সম্মান দিয়ে তাদেরকে শুধু টাকা কেন, তাদের একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আমি দেখে এসেছি, তাদের শিক্ষা পড়াশোনা সব ব্যবস্থা করতেন। নবান্ন ডাকুন তাদের সম্মান দিয়ে, তাদেরকে জনসভায় ডাকছেন কেন? একটা শহীদ পরিবার একটা রাজনৈতিক দলের জনসভায় গিয়ে আপনার কাছে সাহায্য নেবে কেন? সে দেশের শহীদ, এটা অপমান করা বলে আমি মনে করি। আপনি জনসভা করছেন কেন জানেন? তিন তারিখে বহরমপুর শহরে কংগ্রেসের ডাকা সভায় মানুষের উপস্থিতি মুর্শিদাবাদ জেলার তৃণমূল দলকে পিছনে ঠেলে দিয়েছে। বিরাট কিছু না, সামান্য হলেও সেই জায়গা থেকে উদ্ধার করতে দলকে আপনি জনসভা করছেন সুতিতে। দিদি, কংগ্রেসের সভা লোক আপনার মতো নিশ্চয়ই হবে না, হতে পারে না, কারণ আপনার সবার লোক পুলিশ, বিডিও, এসডিও সবাই মিলে করছে, এসি এসি কোচের বাস যাচ্ছে, খাবার দাবার অঢেল ব্যবস্থা হয়েছে। কিন্তু একটা জিনিস, আমাদের সভা ছোট হলেও শক্তিশালী ছিল। আমাদের সভার পর আপনাকে ঘোষণা করতে হচ্ছে সরকারের পক্ষ থেকে।